আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। দেখেন আমি কত সুন্দর একটা জায়গায় আসছি। দেখেন ভিউটা অত্যাধিক ভালো লাগছে, যেটারে কয় netural নাকি যেটারে কয় netural, অর্থাৎ আমরা আর একটা কি কয় প্রাকৃতিক সৌন্দর্য। তো দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু মানুষের সৃষ্টি করা হবে না, অসম্ভব। মানুষের দ্বারা এগুলা সৃষ্টি করা অসম্ভব। দেখেন আল্লাহ, আল্লাহ কি না পারে, আল্লাহ কিন্তু সমস্ত কিছুই পারে। আমরা কিন্তু এনে সৃষ্টি করা না, আমরা কোনটা সৃষ্টি করবো? কলাকারখানা, কোম্পানি, ধোঁয়া উঠবো, ধুমা একদম পৃথিবীটা একদম প্রদর্শন করে হেলাবো। অন্য আমরা খুবই পারবো, মানুষের গিবত গা হারমো, কত কিছু। একজনে যদি কিবা করে উবার মিহি উঠতেছে, তারে কিবা টাইনা নামান যায় তল মিহি, কারে এই যে না আইকালা বাস কার গয় দেওয়া যায়, এনে আমরা খুবই পারি। দেখেন কত সুন্দর, ওয়াও ওয়াও।